আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? খুবই সুন্দর অ্যান্ড ইউনিক একটা ব্যাপার নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে গতকালকে মানে সাডেন প্ল্যান বলতে এটা আমার প্রায় 2020 সাল থেকে ইচ্ছা ছিল যে একদিন বাসার ছাদে হচ্ছে আমরা কাজিনরা মিলে খাবো, এনজয় করব, মজা করব। তো এই করতে করতে তখন আমার আব্বু বেঁচে ছিলেন, সুস্থ ছিলেন। তো এই করতে করতে আমরা বাসা বাড়িও চেঞ্জ করে ফেললাম, বাট আমাদের এই প্ল্যান আর সাকসেসফুল হয় নাই। বাট এই পিচ্চিগুলো অনেকদিন ধরে প্ল্যান করতেছে যে আমাদের বাসার ছাদটা যেহেতু অনেক সুন্দর, এই বাসার ছাদটা আগেরটাও অনেক সুন্দর ছিল, একদম রিভার ভিউ ছিল, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। তো এই বাসার ছাদেও ওরা করতে চাচ্ছে বেশ অনেকদিন যাবৎ, বাট শুধু ওদের অ্যান্ড এতে আমি সামিল ছিলাম না, তো ভাবছি ওদেরকে হেল্প করবো এটাই। কিন্তু ওদের প্ল্যান বারবার ক্যান্সেল হচ্ছিল অ্যান্ড হচ্ছে যে হচ্ছিল না। এভাবে করতে করতে একদম কালকে বিকাল 4:30 পর্যন্ত ক্যান্সেল হয়ে যায়। পরে ভাবলাম যে না, আমাকেই এর হাল ধরতে হবে। তারপর হচ্ছে প্ল্যান প্রোগ্রাম করে মানে খুবই সামান্য টাকায় এত কিছু অ্যারেঞ্জ করে ফেললাম। অ্যান্ড এর মধ্যে করলাম হচ্ছে এগ স্যান্ডউইচ, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন, সাথে ছিল প্রতিদিনকার ইফতার যেটা অল্প কিছু বা যতটুকু বানানো হয় ঘরে, যেহেতু আমরা মানুষ সংখ্যা অনেক কম, মেম্বার অনেক কম, বেগুনি আলু চপ, আলু চপ ছিল না, হ্যাঁ আলু চপ ছিল, বেগুনি আলু চপ, তারপর মুড়ি ছোলা এগুলা। তো আর সাথে ছিল ওদের আরিয়ান আইমান আমার কাজিন, ওরা যেহেতু শরবত পছন্দ করে, আমি আবার শরবত খাই না, আমার বাসায় কেউ ওইভাবে শরবত খায় না, যেহেতু মিষ্টি এর জন্য, তো হচ্ছে ওদের জন্য শরবত তৈরি করি। তো শুধু ফ্রাইড চিকেনটা হচ্ছে এখানে কিনে আনা হয়, যেহেতু যে বললাম সাডেন প্ল্যান, এগুলো পরে আমি ঠিকঠাক করে দিই। এই যে আমার হাতে বানানো স্যান্ডউইচ, ফ্রাইড রাইস অ্যান্ড চিকেনটা কেনা যেটা বললাম। তো এই তো আজানের সময় হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা পাটি বিছিয়ে নিই অ্যান্ড চাদর। তো এখানে আলিফ ছিল না, ওদের প্রথমে হ্যাঁ না হ্যাঁ না, মানে একবার করবে করবে না, পরে ওকেও কল করে নিয়ে এসে, ছোটো মানুষ দেখলে কষ্ট পাবে, পরে ওকেও নিয়ে আসে। ও আলিফও আমার কাজিন। তারপর ছোটো খালামণি বাসায় একা ছিল, ভাবলাম উনি একা থাকবে, পরে ভাবলাম চলে আসো, যা হয় তাই খাবা। তারপর এই তো আমরা চলে আসলাম। আমার যদি আত্মীয় স্বজন সবাইকে বলা হয়, সবাই যদি এই অ্যারেঞ্জমেন্টে থাকতো বা এরকম চাঁদা দিয়ে করতো তাহলে আরও অনেক বড় হতো। বাট হচ্ছে সবাই পরে আফসোস করে যাচ্ছে ওরা এত মজা করছে, বাট হচ্ছে যে আমরা তো এটা বুঝি নাই ফার্স্টে, আর ছোটরা ছোটরা যেহেতু এটার প্ল্যানিংয়ে ছিল। তো এই তো তারপর হচ্ছে আমরা মজা মজা করে খাচ্ছিলাম। অ্যান্ড হচ্ছে যে সত্যি কথা বলতে একটা স্যান্ডউইচও মুখে দিই নাই। তারপর হচ্ছে যে কি বলবো, মানে যেহেতু আমি একটু হেলদি হয়ে যাই এর জন্য আমি তেমন একটা ওভাবে খাই নাই, চিকেনটা খেয়েছি আর 2 চামচ হয়তো রাইস। এই তো তারপর সবাই জোজো করছে, নামাজ পড়বে, আজান দিয়েছে। আর এত বাতাস ছিল, আমরা অনেকটা সময় ছাদে ছিলাম। পরে নানু চলে আসে, এরপরে বাসায় চলে যায়। তো অনেক একটা সুন্দর মানে সাডেন প্ল্যান হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।